Hello everyone, Exam Guruji YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমরা দেখব যে 5টা ট্রিক্সের মাধ্যমে আপনি কিভাবে competitive exam ক্র্যাক করতে পারেন। যে কোনো competitive exam ক্র্যাক করার জন্য আপনার মূলত কিছু বেসিক জিনিস জানা দরকার, সেই জিনিসগুলো আজকে আমরা বলবো। দেখুন, আপনি যে কোনো ইনস্টিটিউশনে চলে যাবেন, যে কোনো ইনস্টিটিউশনে গিয়ে পড়াশুনো করবেন, 2 বছরের কোর্স ওরা কমপ্লিট করিয়ে দেবে, কিন্তু এই বেসিক যে 5টা জিনিস, এটি কিন্তু কোনো ইনস্টিটিউশন থেকে আপনাকে বলবে না পার্সোনালি। তো এই ভিডিওটি সমস্তটি দেখতে থাকুন আর আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। তো চলুন দেখা যাক। দেখুন, সবার প্রথমে আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আপনাকে সকাল 4টেই ঘুম থেকে উঠতে হবে। আপনি রাতে যাই করুন না কেন, আপনি সকাল 4টেই ঘুম থেকে আপনাকে উঠতে হবে। দেখুন, অনেকেই বলে যে আমি রাত জেগে পড়াশোনা করি, রাত 2টো 3টে অবধি পড়াশুনো করি, সেটা ঠিক আছে। দেখুন, সারাদিনে আপনার বিভিন্ন ধরনের কাজ থাকে, আপনি বিভিন্ন জায়গায় যান, বিভিন্ন লোকের সাথে আপনার ইন্টারাকশান হয়, কথাবার্তা হয়, কারোর সাথে মনোমালিন্য হয়, কারোর সাথে আনন্দ হয়। এই করে আমাদের ব্রেনটি 50 থেকে 60% ক্লান্ত হয়ে যায়। তার জন্য আমরা যখনই রাতে পড়তে যাই না কারণ আমরা যেই এফেক্টটা দিই সেই এফেক্টটা আমাদের 100% হয় না। তার জন্য আপনি রাতে যদি 4 ঘন্টা পড়েন, তার মধ্যে হয়তো 1.5 থেকে 2 ঘন্টা আপনার এফেক্টিভ থাকে, আর বাকি টাইমটা আপনার এফেক্টিভ হয় না, কারণ আমাদের ব্রেনটি আমাদের সাথে সঙ্গ দেয় না। আর সকালবেলা উঠলে ঘুম থেকে সেটা কি হবে, আপনার সকালে ঘুম থেকে উঠলে তখন ফ্রেশ মাইন্ড থাকবে, ভোরবেলার পরিবেশ থাকবে, আশেপাশে কোনো আওয়াজ থাকবে না, আপনার পড়াশুনোর প্রতি যে আকর্ষণ সেটা বাড়বে। প্রথম প্রথম ঘুম থেকে উঠতে অসুবিধা হবে, তো আপনি কি করবেন, যেই আপনি রাত্রেবেলা প্রথম প্রথম যটাতেই ঘুমান না কেন, যে কটাতেই ঘুমান না কেন, আপনি 4টের সময় অ্যালার্ম বাজলে আপনি উঠে বসে পড়বেন, বিছানাতে শুয়ে থাকবেন না, উঠে বসে পড়বেন। প্রথম এক সপ্তাহ 1.5 সপ্তাহ অসুবিধা হবে, তারপরে দেখবেন আপনার রাত্রেবেলা 10টা থেকে 11টার দিকেই ঘুম চলে আসছে। 11টার দিকে ঘুম আসলেই ভালো, আর 4টের সময় উঠে পড়বেন। 5 ঘন্টা একজন স্টুডেন্টের জন্য ঘুমানো এনাফ। তো আপনি 4টের সময় ঘুম থেকে উঠলেন মানে আপনার সারা দিনটা ভালো গেল। কারণ ডক্টর APJ Abdul Kalam জীবনের ছোটোবেলা থেকে বড় অবধি, জীবনের শেষ বয়স অবধি উনি 4টের সময় ঘুম থেকে উঠতেন। ছোটোবেলায় ঘুম থেকে উঠতেন লোকের বাড়িতে পেপার দেওয়ার জন্য, আর পরে উনি যখন রাষ্ট্রপতি হলেন তখনও 4টের সময় ঘুম থেকে উঠতেন। এরপর 2 নাম্বার টিপ। 2 নাম্বার টিপে আপনাকে বলবো, অনেকে বলে যে কত ঘন্টা পড়তে হবে। দেখুন, ঘন্টা মেনে আপনি যদি পড়তে চান তাহলে কোনো সময় পড়ে কমপ্লিট করতে পারবেন না, কারণ ঘন্টা ধরে কোনো সময় পড়া হয় না। কিন্তু এটার মধ্যে একটা ঠিক আছে, যেটা আপনার মাথার মধ্যে ডেট, পরীক্ষার ডেট সবসময় মাথার মধ্যে খেলান। আপনি পরীক্ষার ডেট যখনই মাথার মধ্যে খেলাবেন তখন আস্তে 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 আপনার পড়ার ইম্প্যাক্টটা বাড়তে থাকবে। আর পড়াশুনো যখন করবেন তখন 50 মিনিট পড়বেন আর 10 মিনিট পড়া থেকে উঠে রেস্ট নেবেন। দেখুন, রেস্ট নেওয়ার মতে এটা না, রেস্ট নেওয়া বলতে এটা না যে আপনি মোবাইল নিয়ে টেপাটেপি করলেন কিংবা ঘুমিয়ে পড়লেন, এরকম করবেন না। আপনি 50 মিনিট পড়লেন, পড়ে তারপরে 10 মিনিট হয়তো আপনি একটু রাস্তা দিয়ে ঘুরে আসলেন কিংবা এক্সারসাইজ করলেন। ফিজিক্যাল ওয়ার্ক আপনাকে করতে হবে। আপনি ফিজিক্যাল ওয়ার্ক করবেন 10 মিনিট, তারপর আবার পড়তে বসবেন, আবার 50 মিনিট পড়বেন, আবার 10 মিনিট ফিজিক্যাল ওয়ার্ক করবেন। দেখুন, নাসাতে আপনি নাসা সম্পর্কে জানবেন নিশ্চয়ই, নাসাতে এইভাবেই কাজ হয়। 50 মিনিট কাজ, তারপরে 10 মিনিটের ব্রেক, তারপর 50 মিনিট কাজ, আবার 10 মিনিটের ব্রেক। দেখুন, নাসা আমাদের থেকে অনেক বেশি জানে, তার জন্য নাসার এই পদ্ধতিটি মোটেও ভুল নয়। দেখুন, 3 নাম্বার টিপ ডিপ ব্রেথ। যখনই আপনার ব্রেন কাজ করা বন্ধ করে দেবে কিংবা যখনই আপনার ব্রেনে প্রেশার আসা শুরু করবে, তখন নিঃশ্বাস নিন, জোরে নিঃশ্বাস নিন এবং ছেড়ে দিন। জোরে নিঃশ্বাস নিলে, ছেড়ে দিলে আমাদের কী উপকার হবে সেটি জানা দরকার। দেখুন, আমাদের ব্রেনটি দুটো জিনিসে চলে, সেটি হচ্ছে একটি অক্সিজেন আর একটি হচ্ছে ফ্রুক্টোজ। দেখুন, অক্সিজেন আমাদের ব্রেনে গিয়ে আমাদের কাজকর্ম, ব্রেনের কাজকর্ম সচলাচল করে। তার জন্য আমাদের নিঃশ্বাস প্রশ্বাস গভীরভাবে ফেলে আমাদের ব্রেনের মধ্যে অক্সিজেন সচলাচল করাটা প্রয়োজন। তার জন্য ডিপ ব্রেথ আপনাকে নিতে হবে। এরপর আসবো 4 নম্বর টিপ। দেখুন, competitive exam একটি লং টার্ম প্রসেস। আপনি এই পথে নেমে গেলে আপনার প্রথম প্রথম ফেলিওর আসবে, কারণ আপনার আগেও 2 বছর, 3 বছর, 4 বছর আগে থেকে অন্যান্য স্টুডেন্টরা এই পরীক্ষা দিতে থাকছে। তো আপনার মধ্যে ফ্রাস্ট্রেশন আসতেই পারে, আপনার টাইম লস হতেই পারে, 2 বছর, 3 বছর, 4 বছর আপনার টাইম লস হতেই পারে। আপনি হয়তো 30টা, 40টা, 50টা পরীক্ষা দিয়ে ফেলেছেন, কিন্তু একটা পরীক্ষাতেও বাজাতে পারছেন না, একটা পরীক্ষাও ক্র্যাক করতে পারছেন না। তো আপনাদের মধ্যে ফ্রাস্ট্রেশন আসতেই পারে। তার জন্য আপনি দুটো জিনিস বলবো, সেটি হচ্ছে ইন্সপিরেশনাল বুক পড়ুন, বড় বড় যে আমাদের মহান ব্যক্তিত্ব আছে তাদের জীবনী পড়ুন এবং ইন্সপিরেশনাল ভিডিও দেখুন। দেখুন, ইন্সপিরেশনাল ভিডিওর আমাদের বই পড়তে অসুবিধা হতেই পারে। অসুবিধা বলতে আমরা মনে করি যে টাইম নষ্ট হবে, আবার বই কে পড়বে, কম্পিটিটিভ এক্সামের বই পড়ে পারছি না, আবার এক্সট্রা বই কে পড়বে। তবে আপনাকে বলবো যে ইন্সপিরেশনাল ভিডিও দেখুন। ইউটিউবে অনেক ভিডিও আছে, আমি একজনের নাম রেকমেন্ড করব, সেটি আপনার জীবনে অনেক কাজে লাগবে এবং আমার জীবনেও অনেক কাজে লেগেছে। সেটি হচ্ছে সন্দীপ মহেশ্বরীর ভিডিও। আপনি সন্দীপ মহেশ্বরীর ইন্সপিরেশনাল ভিডিও আপনি দেখতে পারেন। ওনার যে ইন্সপিরেশনাল ভিডিওগুলো আপনি দেখবেন আপনার জীবনে অনেক কাজে লাগবে। তো আপনার জীবনে যে ফ্রাস্ট্রেশনগুলো আসবে সেই ফ্রাস্ট্রেশনগুলো আপনার কোনো কিছু করতে পারবে না, মানে জীবনে কোনো ফ্রাস্ট্রেশন আসবে না। আপনার লোকে আপনাকে কি বললো না বললো, আপনি হয়তো 3 বছর ধরে ট্রাই করে যাচ্ছেন, আপনি হয়তো মেয়ে, আপনি 3 বছর 4 বছর ধরে ট্রাই করে যাচ্ছেন, বাড়ি থেকে হয়তো প্রেশার দিচ্ছে যে না এখন বিয়ে করে নিতে হবে, এখন আর টাইম দেওয়া যাবে না। আপনি ফ্রাস্ট্রেশনে ভুগছেন যে এই তাহলে এতদিন ধরে আমি কি করলাম, তাহলে আমি কি চাকরি পাবো না। তো ওনার ভিডিও অবশ্যই দেখুন এবং যদি পারেন তাহলে মহান ব্যক্তিত্বদের জীবনীগুলো অবশ্যই পড়ুন। এরপর 5 নাম্বার এবং লাস্ট, খাওয়া দাওয়ার উপর আপনাকে নজর দিতে হবে। দেখুন, পড়াশোনা যারা করে competitive exam, তাদের দিনে অ্যাটলিস্ট 10 থেকে 12 ঘন্টা এই পড়াশোনার পেছনে কাটিয়ে দেয়। সে কোথাও পড়তে যাওয়া হোক কিংবা বাড়িতে নিজে প্র্যাকটিস করা হোক। তো এই টাইমে কি হয়, আমাদের খাওয়া দাওয়ার খুব অসুবিধা হয়ে যায়। কখনো খাওয়া দাওয়া মেনটেন হয় না, হয়তো আমরা পড়তে থাকছি পড়তেই থাকছি, হয়তো সকালে খাওয়াটা একটু লেট হয়ে গেল, তো আমাদের কি হয়, পেটের প্রবলেম হতে পারে। তো এটার জন্য আমি আপনাকে বলবো একটা ভিটামিন সি আপনাকে খেতে, সেটা হচ্ছে আমলা। আমলা বলতে আমলকি। আমলকির জুস আপনি খেতে পারেন, অথবা আপনার মাকে বলবেন যে আমলকির চাটনি তৈরি করে দিতে, মানে আমলকির পিকেল, যেটা আমলকির পিকেল আপনাকে তৈরি করে দিতে। দেখুন, আমলকির পিকেলে প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকে, তো এটা আপনার জন্য খুবই উপকার। আপনার কোনো পেটের সমস্যা হবে না, আপনার যে শারীরিক যে দুর্বলতা সেটি নষ্ট করে দেবে, মানে আপনি শারীরিকভাবে সুস্থ থাকবেন এবং আপনাকে অনেকটাই স্ফূর্ত রাখবে। এবং আমলা কী করে, আমাদের ব্রেনটাকে অনেকটা স্ফূর্তিপূর্ণ করে দেয়। দেখুন, উসেন বোল্ট আপনারা সবাই চেনেন, বিশ্বের দ্রুততম ব্যক্তি। উনি আমলা সবসময় রেকমেন্ড করেন নিজের জন্য। উনি সবসময় আমলা খান যাতে উনি সবসময় স্ফূর্তি ওনার মধ্যে বজায় থাকে। তো এই জিনিসগুলো আপনি ফলো করুন, আশা করব আপনার যে পড়াশুনোর যে ধারা সেটি 3 থেকে 4 গুণ বেড়ে যাবে, আর আপনি খুব কম সময়ের মধ্যেই কম্পিটিটিভ এক্সামে সাকসেস পাবেনই পাবেন। তো কেমন লাগলো জানাবেন ভিডিওটি, অবশ্যই কমেন্ট করবেন নিচে। আর আমাদের অনেক ভিডিও আছে পড়াশোনা সংক্রান্ত, ভিডিওগুলি হয়তো হিন্দিতে, কিন্তু আপনাদের বুঝতে মোটেও অসুবিধা হবে না। তো ভিডিওগুলি অবশ্যই দেখুন এবং শেয়ার করুন এবং লাইক করুন এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। So thank you, thank you for watching this video.